আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সৌদি আরবের জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরেকটি ভবিষ্যবাণী সম্পূর্ণ হয়ে গেল। সৌদি আরবের মাটিতে একটি এমন কাজ শুরু হয়ে গেছে যেটি সমস্ত মুসলিম পৃথিবীর নেক মানুষদেরকে এবং দ্বীনে ইসলামের সম্বন্ধে জ্ঞান রেখে থাকা আলিমগণদেরকে একেবারে অবাক করে রেখে দিয়েছে। আর এই কাজটি এই কথার দিকে ইশারা করতে শুরু করে দিয়েছে যে অতি শীঘ্রই এই দুনিয়া শেষ হতে চলেছে। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেয়ামত এবং সৌদি আরবের সম্বন্ধে যে ইরশাদগুলি বর্ণনা করেছিলেন সেই সমস্ত ইরশাদগুলি এক এক করে পূর্ণ হতে চলেছে। আরবের মাটিতে এখন সেই কাজটি আবার চলে এসেছে যে কাজটিকে নির্মূল মানে শেষ করে দেওয়ার জন্য দ্বীনে ইসলাম এই পৃথিবীতে এসেছে। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনের 23 বছর যে কাজটির জন্য দান করেছিলেন সেই কাজটি এখন আরবের মাটিতে একেবারে খুবই জোরসোরে হতে শুরু করে দিয়েছে। আর এমন কাজের জন্য শুধুমাত্র সেখানকার জনগণই জিম্মেদার আছে তো এমনটি একেবারে নয়, বরং তার মধ্যে সেখানকার সরকারেরও হাত রয়েছে, যেই কাজ থেকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দূরে থাকতে বলেছিলেন। এরই জন্য এখান থেকে এটি স্পষ্টভাবে প্রমাণিত হয়ে যায় যে সৌদি আরবের শাসকগণদের উপর বাইরের শক্তিগুলো কিভাবে মজবুত হয়ে গেছে আর এখন সৌদি আরবের শাসকগণ তাদের ইশারাতে কিভাবে চলতে শুরু করে দিয়েছে, অথবা নিজেই তারা নিজের ইশারাতে চলতে পছন্দ করে থাকে। আর পৃথিবীর ধনসম্পদের মোহাব্বত, যার সম্বন্ধে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হুঁশিয়ার করেছেন, সেটি এখন সমস্ত মুসলিম শাসকদের অন্তরে একেবারে ঘর বানিয়ে নিয়েছে। আর এটি শুধুমাত্র শাসকদের অন্তরেই নয়, বরং সাধারণ মানুষও এর উপর মানে দুনিয়ার মোহাব্বত এবং মৃত্যুর ভয় থেকে একেবারে দূরে হয়ে গেছে। তো সৌদি আরবের মাটিতে শুরু হয়ে থাকা এই কাজটি কি এবং দুনিয়ার শেষ হয়ে যাওয়ার সাথে এর সম্পর্ক কি রয়েছে, এটি আমাদের আজকের এই ভিডিওর টপিক রয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ যে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এতক্ষণে তো আপনারা আমাদের ইশারাতে বুঝতে পেরে গেছেন যে সৌদি আরবের মাটিতে মূর্তি পূজার প্রচলিত আবার শুরু হয়ে গেছে। আর এগুলো সেই মূর্তি রয়েছে যেগুলোকে ধ্বংস করার জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের দেশ পর্যন্ত ছেড়েছিলেন, হিজরত করেছিলেন, কষ্ট সহ্য করেছিলেন, নিজের পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছিলেন আর নিজের শরীরকে রক্তায় রক্তাক্ত করেছিলেন আর আল্লাহ তাবারক ওয়া তাআলার সাহায্যে নিজের মিশনকে মোকাম্মল করেছিলেন। কিন্তু 1500 বছর পর সেই মূর্তি পূজা আবার দ্বিতীয়বার সৌদি আরবের মাটিতে শুরু হয়ে গেছে। ভিডিওর দিকে এগিয়ে যাওয়ার আগে আপনাদেরকে সৌদি স্কলার শেখ ওসমানের একটি ভিডিও ক্লিপ শোনাচ্ছি, আপনারা শুনুন এবং দেখুন যে তিনি কি বলছেন।
Rasulullah said the day of judgment will not come until people go back to worshipping Lat and Uzza on I said, this sign I could not imagine, and has come true.
তো আপনারা শুনলেন এবং দেখলেন যে শেখ উসমান কি বিষয় নিয়ে কথা বলছিলেন। শেখ উসমান এই সময় সমস্ত আরবি মিডিয়ার মধ্যে একটি ট্রেন্ডিং নিউজ হয়ে আছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে এই তিনটি মূর্তি লাত, মানাত এবং উজ্জা সবচেয়ে বড় মূর্তি ছিল, যাদেরকে মক্কার মুশরিকিনের সাথে সাথে সমস্ত আরবের মানুষেরা পূজা করে থাকত। আর এই মূর্তিগুলোকে তারা এত ইজ্জত ও সম্মান দিয়ে থাকতো যে মক্কার মুশরিকরা এই তিনটি মূর্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার বেটি বলে থাকতো, নাউজুবিল্লাহ। কেননা যেহেতু এই তিনটি মূর্তি নারীর সকলের ছিল, সেই জন্য এই তিনটি মূর্তিকে তারা দেবী মনে করে থাকত। আর মক্কার মুশরিকরা সেখানে গিয়ে তাদের পূজা এবং তাদের কাছে দোয়া করে থাকত। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কার সাথে সাথে সমস্ত পৃথিবী থেকে এই মূর্তি পূজাকে শেষ করে দেওয়ার জন্য ইসলামের দাওয়াত থেকে শুরু করেছিলেন। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কাজের উপর সফলতা 23 বছর পর পেয়েছিলেন। যখন মুসলমানরা মক্কা জয় করলেন তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক এক করে কাবার মধ্যে উপস্থিত 360টির থেকেও বেশি মূর্তিকে বাইরে ফেলে দিলেন আর সেগুলিকে ভেঙে একেবারে শেষ করে দিয়েছিলেন। আর আজকে সেই কাহিনীর মোটামুটি 1400 বছরের একটি লম্বা সময় অতিবাহিত হয়ে গেছে। আর এই লম্বা সময়ের মধ্যে কোনো এমন সময় সৌদি আরবের মাটিতে আসেনি যে সৌদি আরবের মধ্যে লাত, উজ্জা এবং মানাত নামের সেই মূর্তিগুলোর পূজারী এই পৃথিবীতে উপস্থিত আছে। কিন্তু কিছুদিন আগে সৌদি আরবের মাটিতে একটি খবর একেবারে খুবই ভাইরাল হয়ে যায় যে সৌদি আরবের কিছু ছোট কাবিলার মানুষেরা আবার সেই তিনটি মূর্তির পূজা শুরু করে দিয়েছে। আর এই ঘটনাটির ঘটে যাওয়া অনেক দিন হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে এমন কোনো রিপোর্ট জারি করা হয়নি যেখান থেকে এই মূর্তি পূজাকে শেষ করা যেতে পারে। আর তার একটি কারণ এটিও হতে পারে যে সেখানকার শাসনমলে ধর্মনিরপেক্ষতার নামে মজহাবি স্বাধীনতা দেওয়া হয়েছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কমপক্ষে সমস্ত আরব দেশগুলির মধ্য থেকে এই সমস্ত মূর্তিগুলোকে বের করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু বর্তমান সৌদি আরবের শাসকরা যেহেতু নিজেই এই কাজের মধ্যে লিপ্ত আছে এবং বিশ্বশক্তির কাঠপুতলি হয়ে আছে, তো সেই জন্য তাদের মধ্যে এতটা ক্ষমতাই বাকি নেই যে তারা এমন কোনো ফরমান জারি করবে যেখান থেকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর আমল করে একবার আবার সেই মূর্তিগুলোকে সৌদি আরব থেকে বের করা যেতে পারে, কেননা তাদের মধ্যে এতটা সাহসই বাকি নেই। সৌদি আরবের মাটিতে মূর্তি পূজার সূচনা হওয়া এটি এমন একটি খবর রয়েছে যার সম্বন্ধে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের যুগে বলে দিয়ে গেছেন। রিবায়াতের মধ্যে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ততক্ষণ পর্যন্ত কেয়ামত আসবে না যতক্ষণ না সৌদি আরবের মাটিতে আবার লাত, মানাত এবং উজ্জার পূজা শুরু না হয়ে যাবে, আর যতক্ষণ পর্যন্ত এই মাটিতে মূর্তি পূজা সাধারণ না হয়ে যাবে।
এমনইভাবে আরেকটি রেবায়াতের মধ্যে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইসলাম নিজের শেষ জামানায় এমনইভাবে অপরিচিত হয়ে যাবে যেমনভাবে আজকে মানে মুশরিকদের যুগে অপরিচিত হয়ে আছে। আর আজকে যেমন ইসলাম গ্রহণকারী লোকেদেরকে বায়কট করা হয়ে থাকে, ঠিক তেমনইভাবে শেষ জামানায় যারা ইসলাম গ্রহণ করবে এবং যারা ইসলামের উপর আমল করবে তাদেরকেও বায়কট করা হবে আর তাদেরকে অপরিচিত হিসাবে গণ্য করা হবে। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই দুইটি হুকুম থেকে এটি স্পষ্টভাবে বোঝা যেতে পারে যে পৃথিবীর শেষ পর্ব শুরু হয়ে গেছে এবং শুরুতেই সৌদি আরবের মাটিতে আবার মূর্তি পূজা শুরু হয়ে গেছে। আর এটিকেই শেখ উসমান তার ভিডিও ক্লিপের মধ্যে বলছেন। এর সাথে সাথে তিনি এটিও বলেছেন যে আমি ইহুদিদের লাল বাছুরকে মোটেও ভয় পাই না আর তাদেরকে কোনো গুরুত্বও দিই না, কেননা ইহুদিরা তো শুধুমাত্র নিজের কিতাবকে অনুসরণ করছে, যেটি এখন মনসুখ মানে বাতিল হয়ে গেছে আর তার জায়গায় কোরআন এসে গেছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আহাদিস এবং কুরআনুল কারীমের অনুযায়ী শেষ জামানার নিশানিগুলি আলাদা আছে, কিন্তু সেই সমস্ত নিশানিগুলি এক এক করে সম্পূর্ণ হতে দেখা যাচ্ছে। সেজন্য আমি এই সমস্ত নিশানিগুলিকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। তো এখানে ভাবার বিষয় হলো এই যে অবশেষে সৌদি আরবের সরকার, যাদেরকে দ্বীনে ইসলামের উপর আমল করার কারণে সমস্ত পৃথিবীতে একেবারে জনপ্রিয় মনে করা হতো এবং সেখানকার ইসলামিক কানুনের পবিত্রতার উদাহরণ অন্য মুসলিম দেশগুলির জনগণও দিয়ে থাকতো, কিন্তু অবশেষে তারা এভাবে হৃদয়হীন ও বিবেকহীন কিভাবে হয়ে গেল? রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওয়াজ, ইরশাদ, হাদিস, কোরআন থাকা সত্ত্বেও সৌদি আরবের মাটিতে প্রকাশ্যে মূর্তি পূজার প্রচার করা হচ্ছে এবং এই মূর্তি পূজার বিরুদ্ধে কোনো কেউ পদক্ষেপ নিচ্ছে না, এটি কিভাবে সম্ভব? তো আমরা আপনাদেরকে আগেই বলেছিলাম যে সেখানকার সরকারের সাথে সাথে সেখানকার জনগণও ইহুদিদের দালাল হয়ে গেছে। সেখানকার শাসকরা নিজেই ইসরায়েলকে সাপোর্ট করে থাকে, যাতে করে আমেরিকার কাছ থেকে আর্থিক সাহায্য নেওয়া যেতে পারে আর সৌদি আরবের প্রতিবেশী দেশগুলিকে নিচু দেখানো যেতে পারে। এতদূর পর্যন্ত যে আমেরিকার কারণে সৌদি আরবের সরকার তার সবচেয়ে প্রতিবেশী দেশ ইয়েমেনের সাথেও সম্পর্ককে নষ্ট করে দিয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকল মুসলমানকে শিরিকের মতো বড় গুনাহ থেকে সুরক্ষিত থাকার তৌফিক দান করেন এবং বিশেষ করে আরব দেশগুলিকেও সৎ পথে চলার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।